নাম তার খাদিজা আক্তার। এক ছোট্ট গ্রামে জন্ম, মাটির ঘরে বড় হওয়া। কমপ্লেকশন বা গায়ের রং তার ছিল গাঢ় শ্যামলা, যেটা বাংলার রোদে আরও কালচে হয়ে গেছে। খাদিজা ছোট থেকেই শুনে আসছিল পাড়া প্রতিবেশীর মুখে, মেয়েটা মন্দ না, কিন্তু রংটা খারাপ, কালো মেয়েরা বর পায় না। তার মা তাকে সাহস দিতেন, রং নয়, মন আর স্বপ্ন বড় হয়। মনে রাখিস মেয়ে, আলো গায়ে নয়, চোখে ধরতে হয়। কিন্তু গ্রামের মানুষ এই কথা মানত না। খাদিজা প্রেমে পড়েছিল মাসুদ নামের এক ছেলের। মাসুদ শহর থেকে আসা শিক্ষিত আধুনিক পরিবারের ছেলে। খাদিজাকে সে ভালোবাসার কথা বলেছিল এক ঈদের রাতে, ফুলের গন্ধে মাখা চাঁদের নিচে। খাদিজা ভেবেছিল তার রং, তার চেহারা কেউ একদিন বুঝতে পেরেছে তার মন। কিন্তু দিন বদলাল। মাসুদের মা বাবা একদিন খাদিজাকে দেখে বলল, এমন কালো মেয়ে আমাদের ঘরে মানাবে না, আর চেহারাও তো বিশেষ কিছু না, ছেলের কপাল খারাপ বুঝি। মাসুদ যে একসময় বলতো তোমার চোখে আমি ডুবে যাই, সেই সেদিন নিরুত্তর দাঁড়িয়েছিল। খাদিজাকে কোনোভাবে সান্ত্বনা না দিয়ে শুধু বলল, আমি কিছু করতে পারছি না খাদিজা, আমাকে ক্ষমা করো। খাদিজার পৃথিবী সেদিন ভেঙে গিয়েছিল। সেই রাতেই খাদিজা স্থির করল, এই পৃথিবী তাকে তার চেহারা দিয়ে বিচার করলে তাদের চোখ বদলে দেবে। মা বলেছিলেন, স্বপ্ন যখন পায়ে হাঁটে তখন রং অদৃশ্য হয়। সেই ভাঙা হৃদয়, সেই অপমান নিয়েই খাদিজা ঢাকা শহরের উদ্দেশ্যে রওনা হল। সাথে একটা ব্যাগ, কিছু টাকা আর চোখ ভরা এক প্রতিজ্ঞা, আমি নিজেকে প্রমাণ করব, কালো রং দিয়েই আলো জ্বালাব। খাদিজা যখন প্রথম ঢাকায় আসে তখন শহরটা তার কাছে ছিল বিশাল, অচেনা আর ধোঁয়াটে। ভিড়, গাড়ি, হর্ন, বাতাসে গরম ধোঁয়া, তার গ্রামীণ জীবনের চেয়ে একেবারে আলাদা। সে প্রথমে থাকে মিরপুরের এক মহিলা মেসে। ঘরে ছয়জন মেয়ে, ছোট্ট এক খাট আর বালিশের নিচে রাখা একখানা ডায়েরি, যেখানে প্রতিদিন লিখে রাখে, আজও কেউ বলল কালো মেয়েরা পর্দায় ভালো লাগে না, কিন্তু আমি পর্দা ভাঙতে এসেছি। খাদিজা চাকরি খুঁজতে খুঁজতে পৌঁছায় এক ফ্যাশন হাউসে। তারা বলল, তুমি রিসেপশনে বসো, কাস্টমার সামলাও, কিন্তু মডেলিং সেটা তোমার রঙের সঙ্গে মেলে না। তবে ভাগ্যক্রমে একদিন এক মেকআপ আর্টিস্ট লক্ষ্য করল আছিয়ার তীক্ষ্ণ চোখ, নিখুঁত গালের হাড় আর ডার্ক স্কিনে আলো ভাঙার এক ধরনের জাদু। সে একদিন তাকে মডেলদের মেকআপের আগে বসিয়ে ছবি তোলে নিজের পোর্টফোলিও বানানোর জন্য।
সেই ছবি পোস্ট হয় ইনস্টাগ্রামে। এক সপ্তাহ পর ফোন আসে, একটা নতুন ম্যাগাজিনের ফটোশুটে দরকার আনকনভেনশনাল বিউটি। সেই ফটো দেখে তারা খুঁজছে তাকে। প্রথম ফটোশুট। খাদিজার শরীরে সাদামাটা শাড়ি, চোখে তীব্র আত্মবিশ্বাস। সবার ধারণা ছিল ফ্ল্যাশলাইটে তার গায়ের রং হারিয়ে যাবে, কিন্তু না, তার শ্যামলা গায়ে সোনালি রং খেলছিল আগুনের মতো। তার ছবিটাই হয়ে গেল সেই ম্যাগাজিনের কাভার। পরে এক ব্র্যান্ড তাকে নেয় তাদের বিলবোর্ড মডেল হিসেবে। ট্যাগলাইন ছিল, কালো নয়, দীপ্তিময়। কিন্তু সবার প্রশংসা আসেনি। অনেকেই মন্তব্য করেছিল, কালো মেয়েরা মডেল হতে পারে না, ওদের তো চামড়া ঝকঝক করে না। খাদিজা এবার আর চুপ ছিল না। সে এক টকশোতে গিয়ে বলল, আমার গায়ের রং যদি কাউকে অন্ধ করে, দোষ রঙের না, চোখের। আমি বদলাতে এসেছি চোখ। একটা সাধারণ কালো মেয়ে, যাকে কেউ পাত্তা দিত না, যে প্রেমিকের ঘরেও অপমানিত হয়েছিল, সে এখন পা রাখছে আলোর জগতে। তবে সামনে আরও বড় চ্যালেঞ্জ, কারণ সাফল্য অর্জনের পর তার সামনে আবার সেই অতীত মুখ ফিরে আসবে।
তিন বছর পেরিয়েছে। খাদিজা এখন দেশের প্রথম সারির মডেল। টিভি চ্যানেল, বিজ্ঞাপন, বিলবোর্ড, সবখানে তার মুখ। একদিন একটা বিউটি প্রোডাক্ট কোম্পানির ফ্যাশন শোতে তাকে গেস্ট অফ অনার হিসেবে ডাকা হয়। সেদিনেরই সকালে সে আয়নায় চেয়ে দেখে, একসময় যে মেয়েটি রোদে পুড়ে কালো হয়ে যেত বলে আত্মীয়দের কটু কথা শুনত, আজ সেই রোদেই তার গায়ের রং দীপ্ত হয়ে উঠছে। শোতে পৌঁছানোর পর আয়োজকরা একজন নতুন ব্র্যান্ড ম্যানেজারকে পরিচয় করিয়ে দিল। সে নাম বলল, আমি মাসুদ, সদ্য জয়েন করেছি। খাদিজার ঠোঁটে হালকা ঠোঁটের কাঁপনি। এই সেই মাসুদ যে তাকে ভালোবেসে পরে বলেছিল, তোমার রঙে আমার মা মানবে না, তুমি আমার মানাও না। মাসুদের মুখেও বিস্ময়, লজ্জা আর আত্মগ্লানির রেখা। তবে খাদিজা কিছু না বলে মাথা নাড়ল। পেছনে ফিরে তাকানোর সে সময় পেরিয়ে এসেছে। রাতে শুরু হল সেই বহু প্রতীক্ষিত শো। খাদিজা হেঁটে এলো র্যাম্পের একেবারে সামনে। লাইট অফ, তারপর আলো জ্বলে উঠল। আবৃত মুখ খুলে আসিয়া বলল, এই র্যাম্পে আজ আমি শুধু আমার জন্য হাঁটছি না, আমি হাঁটছি তাদের জন্য যাদের বলা হয়েছে তোমার রং তোমাকে থামিয়ে দেবে। না, রং থামাতে পারে না, থামিয়ে রাখে মানুষের চোখ। পুরো হল দাঁড়িয়ে তালি দিল। মাসুদের চোখে জল। শো শেষে মাসুদ সামনে এসে বলে, আমি জানি আমি তোমার জীবনের ভুলের একটি অধ্যায়, যদি পারো ক্ষমা করে দিও। খাদিজা হেসে বলল, আমি কাউকে দোষ দেই না, কারণ তোমার না বলা নাটাই আজকের আমিকে তৈরি করেছে। যদি তুমি হ্যাঁ বলতে, হয়তো আজও আমি নিজেকে খুঁজতাম তোমার ছায়ায়। কালো রং কোনো অভিশাপ নয়। খাদিজা প্রমাণ করেছে, সুন্দর মানে নির্দিষ্ট কোনো ছাঁচ নয়। প্রেমে প্রত্যাখ্যাত হওয়া, সমাজে অপমানিত হওয়া তাকে ভেঙে দেয়নি, বরং তৈরি করেছে এমন এক নারীকে যে আজ অনেকের অনুপ্রেরণা। বন্ধুরা, আপনাদের যদি এই ধরনের ভিডিও ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। খোদা হাফেজ।